এই বল যাচ্ছে
তোর কাল দেবো না, তোর কাল
বরাবর আউট।
এই
এক ছোড়ো বল
এই বড় কোথায় লেগেছে বাড়া?
ছোড়ো বল তো ফেঁকে দে, ফেঁকে দে।
বল
বল দে, বল দে, বল দে।
একটা বলে গোল
বলে মারতেই পারা না। এবার গাড়ি লেগে ঠিক আছে। হ্যাঁ ঠিক বল।
আচ্ছা গাটে গাটে গেছে ঠিকই।
এ তুই উঠবি নি, তুই বস থাক।
ইসমাইল লাইভে বসে বসে ইসমাইল ইসমাইল ডাইরেক্ট এখন বসে থাকবো অল টাইম।
এই দেখ, মেয়েদের পাস তুলতে দেয়।
এই এসো, এ বাড়া বাড়া কেটার মেরেছিস ওর?
এই বাড়া, এই দেখ, এই দেখ, কোথা চোদা। ওটা লাথি মারছে, ভালো বল।
এই যে পেটাই।
আবু তোরা বাচ্চা তাহলে
এই গাড়ি লিখিস কেন ওকে?
এটা ভালো করে দেখ, এটা ভালো করে দেখ।
ঠিক আছে, টাইম পাস কর, তাও ঠিক আছে। পেনাল্টির সময় দেখা যাবে। এই পেনাল্টির সময় দেখা যাবে। দিলে
এই দেখ, এই দেখ,
গোল।
এই
গোল কোথায়? গোল না। এই দেখ,
কেটে মেরেছিস কেটা?
আপনি শট করো।
গোল হয়নি। এ গোল হয়নি। এ কোথায় গোল হয়েছে?
এ কি হয়েছে? কি হয়েছে?
ইসমাইল ইসমাইল ও যে লম্বা কথা আপনার গোল দিতে হবে।
ছেলেরা ঘুরকে মেরে যায়। এরা এই এসব বাইরে পেলে কোনো কথা বলবি না, চুপচাপ দেখে থাক।
মাঠে হেভি মাঠে।
কি হয়েছে এখানে? ও বাইরে বেলার ভাবে
আমরা গোল চাইছি, গোল চাইছি আমরা।
তোরা তো ওরা ওরা কথা করছে না, তুই তো বলবি।
এই দর্শক হবে তাই দর্শক জিজ্ঞেস না, দর্শক জিজ্ঞেস করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বললি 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 আয়।
কি বলো? এই দে, এই দে, এই দে, এই দে, পাগল দে। এ তুই বস, পেনাল্টি দেখা যায়, পেনাল্টি কি মোট দাঁড়া হাই যা।
এই গোলের ধারে না,
খুদে এখানে হ্যাঁ দাদা বল খুদে
একদম।
ওরকম এদিকে আমি তো বল উঠতো।
সে আমার
এই আমাদের খেলা শুধু মারামারি খেলা।
ইসমানি বুক
হ্যাঁ, তোর টাকা দিবার হয়নি।
এই মার গোল মার।
এই দে
টান টান উত্তেজনা।
Out ball out ball out ball out ball
এমন কে খাবার গোল এনি মাঠে এখনো
গোল হয়নি, আউট বল।
গোল
এই গোল আছে।
এ তুই ক্যাফলা করলি মারা
গোল হয়ে গেছে।
এই কেস কর।
বল আর ছোট বল লাগছে।
দাঁড়া তো।
তুই যা যা যা।
এই পাঁচ পা
চার পাঁচ তাহলে এই তাহলে তো এই বার
হাতালি কর। ঠিক আছে স্যার, ছাড় পা।
ইতিপূর্বে আমাদের রান্নি মাঠে নেমে গিয়েছে।
হয়েছে লে
মশলা আসতে পাবা তা।
বল একটা পা দাঁড়ায় না
অবিল্লাল
দিলে ঘুমিয়ে পড়ে।
অবিল্লাল ফের বস।
এবার ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ রে বস না, ও ঠিক আছে ঠিক আছে, ছাই হোক ছাই হোক বস, তুই চুপ কর বয় না। এ আমাদের চল বস, পিছনে বস, দেখে শুনে।
এটা কেটে বল দিন এই যে শুনেছে রে? হ্যাঁ, আলামিনের বোনাই ফুচকালা
কেউ দেখে না শুধু দর্শক বন্ধুরা, ইতিপূর্বে আমাদের মাঠে রান্নি সাহেব নেমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। রান্নি কি করে কি হবে বুঝিয়ে দিচ্ছে রান্নি সাহেব।
তোর মালিক মার।
দেখতেই পাচ্ছেন পা দিয়ে গোল মাপছে, পা দিয়ে।
লোকজনের ভাই কে কোথা দেখছে
কি করবে?
এইবার যদি গোল ছোট বড় হয়েছে দু সপ্তাহে ফাইট মারবো।
দাঁড়া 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 দাঁড়া, লে তো রেডি থাকা।
এ চালু কর চালু কর।
ঠাকাইনি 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 ঠাকাইনি, এ ও ঠাকাইনি, ও ঠাকাইনি তো বাড়া কি হয়েছে?
এ এ ঠিক আছে, অনেক পা দিয়ে কৃষ্ণ কর। এ পা দিয়ে কৃষ্ণ।
আমার লোক
স্বাস্থ্যর ফোনে আনিস
আস্তে আস্তে।
বাহ।
Plenty plenty.
গোল মেরে আমি তো দেখিস তোর চার পায়ে ধরে আমি কি বলে গলে গোলে হাত দিছি?
ফেলে দে। এই খানকির ছেলে কেন রে?
গোলে হাত দিতে আমি তুই মেরিস কি জন্য? যদি হয়ে যেত আমি ঢুকে যেত কেন?
রান্নি সাহেব,
মার সত্যি দেখো রে।
তাহলে ঠিক আছে, জয় বাংলা বাবা, জয় বাংলা। এরকম করলি এবার পুরো পুরো যাবি আর কিছু
কি খান রে? এটা দেখা, এটা দেখা।
অভিক,
আর না সেটা আমার কাছে না, আমার পেলে আমার কাছে আমি লে যা লে যা লে যা লে যা মামা।
বল দর্শক, দর্শক, দর্শক,
দর্শকরা যে যেখানে দেখছেন।
দর্শকদের উঠছে পড়া ভিড়।
সো গাইস দেখতেই পাচ্ছেন দর্শকদের উপচে পড়া ভিড়, পুরো মাঠ ভর্তি।
এই দর্শকদের কিছু কিছু জানতে চাইবো।
মশলা good bye good bye good good কি
এই দর্শকদের কাছে কিছু জানতে চাইবো, দর্শক ভাইরা খেলাটা কদিন ধরে হচ্ছে?
খেলাটা কদিন ধরে
এই এক সপ্তাহ
দর্শক ভাইরা বলছে খেলাটা এক সপ্তাহ ধরে হচ্ছে। টপির পৌঁছে বাড়ি যেই তো স্যার লোক পেল গেছে।
সেটা বল আমার কাছে না, আমি
দেখতেই পাচ্ছেন আমাদের গোলকিপার,
প্রচুর দর্শক কিন্তু।
দর্শকের উপচে পড়া ভিড়, কি উপচে পড়া ভিড় দেখতেই পাচ্ছেন। এখন এখন বাজে ভোর চারটা। কটা?
ঠিক আছে রানিং তোর কাছে
মিথ্যা তো বললি। দেখতে পাচ্ছেন আমাদের রেফারি রান্নি সাহেব, এদিকে আমাদের গোলকিপার।
ঠিক আছে। এই মশলো তখন আমি টাইম দেখি, খেলবার ইচ্ছা টাইম দেখি সেটাই দেয় না, সেটাই দেয় না কেন? প্রথম তো এক্সট্রা টাইম পেল ওদের। ঠাকা বিল্লে ঠাকা ঠাকা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখন গাঁটা দাঁড়ো, ওখানে গাঁটা দাঁড়ো, ওখানে গাঁটা আমি আসছি আবার যাওয়ার কাছে যাও, কাল দিয়ে আসো।
ট্যাং মেরতে মারা।
হ্যাঁ ঠিক আছে, গুড শট।
যায়। গোল কোথায়?
বন্ধুরা দেখতেই পাচ্ছেন,
মোশন হয়ে
বস।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মানুষের উপচে পড়া ভিড়, কাতারে কাতারে লোক দেখতেই পাচ্ছেন।
টান টান উত্তেজনা দেখতে পাচ্ছেন,
টান টান উত্তেজনায় রাতে খেলা হচ্ছে।
চলো গোল। নামটা কি বলতে কি? যা যা যা।
যে যেখান থেকে দেখছো কমেন্টে জানাও।
এই পেনাল্টি তো আমার গোলটা কিসে না গেল?
দর্শকদের উপচে পড়া ভিড় দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে।
কাতারে কাতারে লোক সুধী দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
চলো ওই গোলটা
আমাদের রেফারি এদিকে গোলটা মেপে দিচ্ছে।
বর্তমান তোদের সাথে সাত মিনিটে আটশো মিনিট খেলা।
খড়দা এ কোথায় পেনাল্টি? এ পেনাল্টি কোথায়?
কি না পেলাম
কি কোথায়
সুধী দর্শকরা দেখতেই পাচ্ছেন টান টান উত্তেজনায় খেলা হচ্ছে।
হয়নি, হয়নি পেনাল্টি হলে বলতো হয়নি।
মানুষের উপচে পড়া ভিড়, কাতারে কাতারে লোক। কে কোথাতে দেখছো কমেন্টে জানাও, খেলাটা কেমন লাগছে কমেন্টে জানাও। টান টান উত্তেজনায় খেলা হচ্ছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আমাদের রান্নি সাহেব
আমি কাটা দাঁড়া,
বল থ্রো হয়েছে, থ্রো করছে।
বাহ বাহ, গুড গুড গার্ড গুড গার্ড।
আমাদের রেফারির হাতে কি বাকার,
চাপ একটু এসে চাপ এসে এখান দাঁড়া।
আমাদের রেফারি সাহেব চলে এসে মাপার জন্য, দেখতেই পাচ্ছেন রেফারি মেপে দিচ্ছে।
তুই ঘুরবি একটা না, এখন বস, এখন বস।
খেলাটা কেমন লাগছে কে কোথা থেকে দেখছো কমেন্টে মতামত জানাও। আমাদের মোস্তাহিন সাহেব
দেখায় একবার কে দেখায়।
টান টান উত্তেজনায় খেলা হচ্ছে, বল কিন্তু প্যান্ডেলে ঢুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন গাইস।
আরে ধিক্কার করবি।
এবারে এবার নাচতেছে
পাঁচ লাখ টাকা দিয়ে কিনে নিচ্ছি আমি, পাঁচ লাখ টাকা।
সিআর সেভেন রোনাল্ডো খেলতে চলে এসছে। আমাদের এখানে সবাই রোনাল্ডো দেখতেই পাচ্ছে, হায়ারটা সেভেন, এ একটা সেভেন।
এই এই চলে
পেনাল্টি হতো।
লেগেছে।
শুধু দর্শক বন্ধুরা, আপনারা কোথাতে দেখছেন, খেলাটা কেমন লাগছে কমেন্টে জানাও। টান টান উত্তেজনায় খেলা হচ্ছে কিন্তু,
হাতে লেগেছ না?
দেখতেই পাচ্ছেন টান টান উত্তেজনায় খেলা হচ্ছে। কে কোথাতে দেখছো কমেন্টে জানাও, খেলাটা কেমন লাগছে কমেন্টে জানাও। পেলান্টি হয়েছে কিন্তু,
না লে মা মা
আমাদের রেফারি চলে এসেছে,
রেন্ডি মাগিচ্ছে খেলার মারে তুই বারবার মেরে বলে গেলে আল্লাহর কসম একবারে দুটো গোলে পারবে না।
আমাদের আর এক রেফারি চলে এসেছে। ওইদিকে কাতারে কাতারে লোক দেখতেই পাচ্ছেন, বড় খেলোয়াড় বল নিয়ে যাচ্ছে।
তিনজন সবাই একসাথে।
মানুষ কিন্তু কাতারে কাতারে, মানুষের উপচে পড়া ভিড় দেখতেই পাচ্ছেন। গোল,
কেন তা হচ্ছে না? ওদের মার, ওদের মার দিলে তারপর আমি মারবো। এ দিলে আমি মারবো।
ঠিক আছে, বাইরে চলে গেছে মনে কর, তারপরে একটা
এটা গোল, এটা গোল। কি গোল না, গোল গোল না। কি ওরা খেলবো না। কি ওরা গোল? এ গোল না। এ গোল হয়নি, এ গোল হয়নি। চল গোল এটা মারাচ্ছে।
এটা পারে লাগে বল।
এ এ গোল না, আমি খেলা দেখিনি ওখানে খেলা আমি খেলিনি। আমি জিজ্ঞেস কর, গোল না।
আবার কি বলে, আবার কি বলে আবার কি বলবে?
কি গোল হয়নি?
এই ঝামেলাটা ভিডিও করে দেওয়া, এই ঝামেলাটা ভিডিও করে দেওয়া, কোনো কথা হবে না।
গোল হয়নি। এ আমি খেলি, দাঁড়া, আমি খেলি, আমি মারি।
শোন না, এটা গোল দিলে জিতে যাবে, এটা গোল দিলে জিতে যাবে।
মানুষের উপচে পড়া ভিড়।
কথা বলিস নি। ও
গোল গোল
গোল হয়নি, গোল হয়নি তো দর্শকদের উচ্চ পড়া ভিড়, দর্শকদের বলছে গোল হয়নি। নুরু আজকে বিয়ে বাড়ি খুব খাওয়া দাওয়া করলো, এখন লাইভে আসছে না।
খেলি সেই মাঠে খেলতে।
গোল হয়নি।